একটা শিক্ষার্থী তার পরিবেশের কারণে হোক অথবা অন্য কোনো কারণে তিনি মিসগাইডেড হন তিনি শুরুতে আসেন খুব ভালো মন নিয়ে ভালো মনোরণ নিয়ে সুন্দর চিন্তা নিয়ে সুন্দর স্বপ্ন নিয়ে পরিবারের স্বপ্ন নিয়ে কিন্তু এখান থেকে ফেরেন তিনি একটা হতাশা নিয়ে এখান থেকে যান তিনি একটা বিধ্বংসী জীবন নিয়ে এবং যেন হচ্ছে সবাই প্রতি অভিযোগ দিতে তিনি এখান থেকে তার জীবনটা পার করে আমি অনেক বন্ধুকে দেখেছি যারা ক্যাম্পাসে আসছে খুব ভালো চিন্তা নিয়ে এখান থেকে বের হয়েছেন হাতে সিগারেট

আবার সে ডিবেট করছে সে বিএনসিসি স্কাউটে যাচ্ছে সে এক্সট্রা কারিকুলাম অন্য কাজে এনগেজ হচ্ছে অথবা সে হায়ার স্টাডিজে চলে যাচ্ছে সে ভালো একটা জবে যাচ্ছে ফ্যামিলি হ্যাপি সুন্দর সব কিছু সুন্দরভাবে আগাচ্ছে এবং তার অন্যান্য সোশ্যাল ফিল্ডে তার যে কন্ট্রিবিউশন সমাজের জন্য মানুষের জন্য সবকিছু খুব ভালোভাবে গিয়েছে এমনও আছে তো আমাদের আজকের প্রোগ্রামে এখান থেকে শিক্ষার্থীরা কিছু গাইডেন্স পাবেন কিছু সাজেশন পাবেন সেই স্বপ্নের জায়গা থেকে প্রোগ্রামটা করা সার্থক হবে তখন যখন আমাদের শিক্ষার্থী ভাইয়েরা বোনেরা তার জায়গা থেকে তিনি এগিয়ে যাবেন আর আমাদের আয়োজনে কোনো বুটকুটি হয়ে থাকলে সেটার জন্য ক্ষমা প্রার্থী ও এবং কোনো সাজেশন থাকলে সেটাও বোঝাবেন